গুড মর্নিং, আবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে যে ভিডিওটা তোমরা দেখবে, মানে আজকে রবিবার, রবিবার যে ব্লগটা দেখবে, এখনও পর্যন্ত আমার ভয়েস ওভার দেওয়া হয়নি, খালি এডিট করে রেখেছি, কারণ অনেক কাজকর্ম আছে ওর মধ্যে, অনেক কিছু দেখিয়েছি। তো রাত্রিবেলা শুধু এডিট করেছিলাম। আশিসের তো প্রচণ্ড দাঁতে ব্যথা, তো কালকে যখন ও ঘুমাচ্ছে, অন্যান্য দিন আমি ওকে ডাকি, এই সরো, নাকে আওয়াজ হচ্ছে, আওয়াজ করো না। কালকে ডাকিনি ওকে, কারণ ওর দাঁতে ব্যথা, এমনিই ঠিক প্রপার ঘুম হচ্ছে না, তার উপর যদি সাউন্ডটা যায় অনেকেই বলবে পায়েল আশিসদা নাক ডাকছে। আশিস কিন্তু এমনিতে নর্মালি রেগুলার নাক ডাকে না, মানে যেদিন আইদার খুব ক্লান্ত থাকে সেদিন একটা সাউন্ড কন্টিনিউ একটা নাকে সাউন্ড হয়, আবার কিছুক্ষণ মানে একটা টাইমের পর ওটা রাতে মাঝরাতের দিকে ওটা বন্ধ হয়ে যায়। অ্যাজ সাচ যেটাকে নাক ডাকা বলে সেটা না, একটা মানে হেলদি হয়ে গেছে তো ওটা গলার কাছে আটকে গেছে কিছু, মানে মাংস চর্বি যাই হোক, যার ফলেও সাউন্ডটা হয়। বাট ব্লগে ন্যাচারালি আমি ভয়েস দেবো, সেখানে যে পেছনে কেউ ডাকে ওটা একটা বাজে দেখায়, ওই জন্য আমি রাত্রিবেলা ভয়েস ওভার দিইনি, হাতে টাইম ছিল কিন্তু দিইনি, ওই জন্য আমাকে এখন ওটা করতে হবে। কাঁচের গ্লাসগুলো সব মেজে ওখানে রাখা আছে। আর এখন চিয়া সিড খাবো। আশিস এই ঘরে এসে আবার এখন ঘুমোচ্ছে। সকালে উঠলো, উঠে ময়লা টয়লা ফেললো, তারপরে ভোর 5টার সময় সারা রাত্রির থেকেও ব্যথা স্টার্ট হয়ে গেছে, কিন্তু খায়নি। ভোর 5টার সময় নিজে থেকে উঠলো, উঠে জল খেয়ে বিস্কুট খেয়ে তারপরে ওষুধটা খেলো। আয়ুষ্মান ঘুমোচ্ছে, ও উঠলে তারপর একসাথে আমরা চা খাবো। আশিসকে চা করে দিলাম, ওই ফোলার ওষুধটা খেলো, মাড়িতে ফোলার ওষুধ যেটা, চা করে ওকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে আগে আদা দিয়ে লিকার চা করে দিলাম, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো তো কালকে, খেয়ে ওষুধটা খেয়ে ঘুমোচ্ছে, অ্যান্টিবায়োটিকটা খাবে, টিফিন বানিয়ে নে, টিফিন খেয়ে তারপরেও খাবে।
আমি তোমাদের বলি না, আমি সব যে কোনো সিচুয়েশনের সঙ্গে মানিয়ে নিতে পারি, কিন্তু কোনো প্রিয়জনের যদি শরীর খারাপ হয়, শরীর ঘটিত যে কারোরই হোক না কেন, আমি যেন কিছুতেই পজিটিভ থাকতে পারি না। নানান রকম উল্টো পাল্টা চিন্তা মাথার মধ্যে আসে, খালি কান্না পায়, আমি মানে বলে বোঝাতে পারবো না। আর আমি যেহেতু দেখো ডেলি ভ্লগার, আমার প্রত্যেক দিন লাইফে যা যা হয় সমস্তটাই আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। এখানে দেখো আমার জামা কাপড় সকাল সকাল উঠে ধোয়া হয়ে গেছে, ধুয়ে এখান থেকে মেলে দিয়েছি, প্রায় 8টার মধ্যে কাঁচা ধোয়া হয়ে গেছিলো।
তো ওদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, আয়ুষ্মানকে ডাকলাম, ওঠ চা খাবো তুই আর আমি, আজকে বিকেলে আর চা খাবো না। এ বাবা, বাপ্পা ওই উঠে পড়, উঠে ব্রাশ ট্রাশ কর বাবা। বাবা দেখো ঘরে শুয়ে আছে, তুই যদি এরকম শুয়ে থাকিস ভালো লাগে বল? ওঠ।
আমার না শত কিছু হোক, আমার যতই শরীর খারাপ হোক, ওষুধ খেয়ে যদি আমি সাময়িক সুস্থ বোধ করি, আমি সঙ্গে সঙ্গে আমি বিছানায় শুয়েই থাকতে পারি না, আমি উঠে মানে কাজে ব্যস্ত হওয়ার চেষ্টা করি। হয়তো তাতে আবার কিছুক্ষণ পরে শরীরটা খারাপ লাগে, কিন্তু মানে আমি শুয়ে থাকতে পারি না। আমার মনে হয় নিজেকে ফিল করাই যে আমি সুস্থ আছি, সুস্থ আছি। এতেও না শরীর অনেক তাড়াতাড়ি রিকভার করে। মানুষের পুরোটাই মানসিক, এই যে যত শারীরিক কষ্ট তো থাকে, কিন্তু ম্যাক্সিমামটাই মানসিক হয়। আমার যদি মনে হয় আমার কমছে না, ব্যথা হবে না, কমবে না, তাহলে কিছুতেই কমবে না, কেউ কমাতে পারবে না। নিজেকে সুস্থ হতে খুব বলে, দেখবে লেখাই আছে যে সেলফ মেডিসিন, মানে নিজে নিজে আমাদের শরীর নিজে থেকে মেডিসিন তৈরি করে যদি আমরা একটু পজিটিভ থাকি যে না আমি সুস্থ হব, আমি আমার নিজে শুনবে। আমি তোমাদের কখনো এই গল্পটা করিনি, আজকে তোমাদেরকে এক গল্পটা করছি। আয়ুষ্মান হওয়ার পর আমার, জানি না সকলে জানো কি না এই ব্যাপারটায়, আমার ব্রেস্ট অ্যাবসেস হয়েছিল। তো ডাক্তার ওষুধ দিয়েছিল, কিন্তু ওটাকে কিছুভাবে ক্লিয়ার করা যায়নি, আমাকে অপারেশন করতে হয়। তখন আয়ুষ্মানের 2 মাস বয়স, ব্রেস্ট মিল্ক বন্ধ করে দেওয়া হয়। তারপর তো অপারেশন হয়। বলছিল বাড়ি এসে না ড্রেসিং করতো আমাকে, ওটা ওপেন থাকে, ওখানে তো স্টিচ হয় না। তো তারপরে আয়ুষ্মান তখন একদমই ছোট, বুঝতেই পারছো, একেই 2 মাস আগে সিজারের একটা ধকল গেছে, ওই রকম আর সিজার হতেও আমার খুব কষ্ট গেছিলো আর কি। সিজার হতে কষ্ট মানে কি, 9 মাস আমার খুব স্ট্রাগল পিরিয়ড গেছে। তারপর ওই রকম একটা জায়গা, অত সেন্সিটিভ জায়গা, অত বড় একটা অপারেশন, মানে সাংঘাতিক অপারেশন ওটা। আমাদের কোনো দিন বলিনি, আজকেই ফার্স্ট টাইম বলছি। আমি নিজেকে যখন এই জিনিসটা ভাবি তখন আমি ভাবি যে আমি কতটা স্ট্রং। তো 2 মাসের বাচ্চা, আবার ওটা ড্রেসিং ট্রেসিং হলো, অনেকটা ভরাট হয়ে এসছে, মাসখানেক মতন হয়ে গেছে। তা মাসখানেক হওয়ার পরেও দেখছি আমার ওই সামনের দিকটা না কেমন শক্ত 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 মতন লাগতো। তা আমি আবার ইয়ে করেছি, বলছে মনে হচ্ছে আবার পাস জমছে, মানে পুঁজ যদি জমে তাহলে আবার অপারেশন করতে হবে, আর যদি মিল্ক হয় তাহলে ওষুধ দিচ্ছি সেটা টেনে নেবে। আমি না এত ভেঙে পড়েছি, এত শারীরিক ধকল কষ্ট আমি মানে সহ্য করতে পারছিলাম না। আমি এত ভেঙে পড়েছিলাম, তারপর আমি নিজেকে একদম স্ট্রং করলাম, মানে মন থেকে আমি একদম পজিটিভ হলাম যে যাই হয়ে যাক আমি কিছুতেই আর অপারেশন করবো না। আমি ওইখান থেকে ট্যাক্সি করে ধরে পুরো স্ট্রংলি এসেছি। তো ওষুধ দিতে ভগবানের কৃপায় কিছুটা মানসিক ইয়েতেও, মানে আমার মনে হয় এখন যে মনের জোরে আমার ওইটা ঠিক হয়েছিল। এটা আমার পরে আমি অনেকবার ফিল করেছি, কারণ যখন ওই 2 মাস ছিল না, কিছু না কিছু আমার শরীরের মানে সিজার হওয়ার পর সবসময় অসুস্থ অসুস্থ ফিল করতাম আমি, হয় একটা পোস্টপার্টাম ডিপ্রেশন হয়, কিছু না কিছু আমার লেগেই ছিল শারীরিক কষ্ট। তারপর যখন নিজেকে একদম স্ট্রং করলাম, আস্তে আস্তে ওটা নিজে থেকেই ঠিক হয়ে গেল। ওই জন্য মানসিকভাবে শক্তি, যে কোনো রোগ ভোগে, যে কোনো রোগে, যত বড় রোগই হোক, মানসিকভাবে শক্ত থাকলে অনেকটা রিকভার করা যায়।
আর আমার স্বামী হচ্ছে পৃথিবীর সবার কথা শুনবে, আমার কথা বাদ দিয়ে। পরে ভুগতে সেই আমাকেই হয়, আমার কথাই ওকেই শুনতে হয়। তাও যদি সময় থাকতে না শোনে আমি কি করতে পারি? আজকাল দেখছি আমুল গোল্ডটায় খুব একটা সর পড়ছে না, বুঝছি না কেন। কোনো জিনিসই আর যেটুকু খাঁটি থাকে সেটুকুও খাঁটি মানে বাদ দিয়ে দিচ্ছে। দাম বাড়াতে হয় দাম বাড়া বাবা, ভেজাল কেন দিবি? দাম বাড়ালেও তো মানুষ নেবেই, যাদের নেওয়ার। চারিদিকে ভেজাল ভেজাল, মানুষের জন্য মানে একটা অসুস্থ পৃথিবী। কে কাকে কীভাবে অপমান করবে, কে কাকে কীভাবে অপদস্থ করবে, নিজেকে সবসময় বিশাল কিছু ভাবা, নিজেরই যত সমস্যা হবে বড় বিপদ হবে, আদার্স সব মানুষ বাজে, এরকম একটা মন মানসিকতা প্রত্যেকটা মানুষের। এইগুলো ভাবতে ভাবতেই তারা সেই সমস্ত জিনিসকেই অ্যাট্রাক্ট করে। এই হচ্ছে ব্যাপার। ছেলেটাকে ডেকে এলাম, এবার বসে থাকবে 1 ঘন্টা, এবার বসে থাকবে, ধ্যান করবে কিছুক্ষণ। হয়েছে ধ্যান? দয়া করে ব্রাশটা করুন, মুখটা ধুন, জল খান, আমানটা খান। ভোলা ভালা একদম সরল সাদা সিধা, এত বয়স হয়েছে তাও ওর মধ্যে। ডাক্তার পর্যন্ত বলছে কি পেশেন্ট রে, কোথায় লেগেছে, দাঁতে কী হয়েছে নিজেই বলতে পারছে না। প্রেসক্রিপশানে সমস্ত ওষুধ আমাকে বুঝিয়ে দিল, বলছে এই যে হোম মিনিস্টারকে দিয়ে দিলাম, এবার উনি বুঝে নেবে। আমার বরকে বলে বুঝিয়ে কোনো লাভ নেই, লোকেও বুঝে গেছে, এমনকি আমার ভিউয়ার্সরাও বোঝে আশিসদা খুব সরল না বলবো। আর এই নিয়ে তোমরা জানো না, আমি এই নিয়ে মানুষ, এত মানুষ ওকে নিজের লোকেরাই যে বোকাশোকা হবে না, নিজের লোকেরাই তাকে ঠকাবে, নিজের লোকেরাই তাকে ঠকাবে। ঠিক আছে ভালো, ওটা কোনো ঠকানো না, হয়তো এক পক্ষকে পারে না তো আর এক পক্ষ যাকে দেখেছি একটু মানসিকভাবে ইয়ে তার জন্য করে। আর দেখো সবাই যদি মানে বুঝদার হয়, নিজেরটা ছাড়া কিছু বোঝে না, তাহলে পৃথিবীটা চলবে কি করে বলো? তাহলে তো ভালো মানুষ পৃথিবী থেকে চলেই যাবে। আগে আমি খুব রাগারাগি করতাম, এখন বলি না, তোমার যা দেওয়ার, যা করার, যেটা করার, তুমি শুধু একা কেন, আমিও করবো। আমাদের দেখার হলে ঈশ্বর দেখবে।
আমি দেখেছি ভালো কিছু যখনই হয় না, তার আগে প্রচুর বাধা বিপত্তি আর কী যে খারাপ খারাপ জিনিস হয় না, তার কোনো ইয়ত্তা নেই। আসলে এর যে রিজন আমি বুঝলাম, সেটা আমি এই বিষয়ে পরে তোমাদের শেষের দিকে বলছি।
বাবা জলটা আর ইয়েটা খেয়ে নাও, আমনটা খেয়ে নাও, সরো আসো। খইটা নিয়ে আসবি, খই আর বিস্কুটের কৌটোটা। পাশে বিছানা তুলবো, কিছুটা পরিষ্কার করে রেখে গেলাম, মশারি টশারি তুলতে হবে। এমনিতে আমার জামা কাপড় ধোয়া টোয়া হয়ে গেছে, একটা বড় কাজ হয়ে গেছে। নিজেকে ফিট পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, করে তারপরে ব্লগ শুরু করেছি। সারাদিন তো চলবে। এখন তো আশিসের শরীর খারাপ, ও তাও একটু আধটু ইয়ে করতো। আমরা অনেক দিন মাছ খাই না জানো, আশিস তো একদম সময় পাচ্ছে না। দেখি আমার ইচ্ছা আছে একটুখানি বেরিয়ে যদি মাছ টাছ নিয়ে আসতে পারি। মাছ আমি নিজে মাছ খেতে পছন্দ করি না, কিন্তু অনেকদিন খাইনি না, আর ওকে খেতে হবে, ওকে কড়া ডোজের অ্যান্টিবায়োটিক দিয়েছে ডাক্তারই, বললেন ওকে কিন্তু খেতে হবে ভালো করে। তো উঠে ওকে টিফিন বানিয়ে দিই, কারণ 9:30 বাজে, ঘুমোচ্ছে, একটু ঘুমোক।
আমার সবথেকে শান্তির জায়গা হচ্ছে আমার ছেলেটা। ওর সাথে আমি সব মানে বিভিন্ন বিষয়ে গল্প করলে মন আমার অনেক হালকা হয়। আমার ছেলেটা এত ছোট হলে কি হবে, ও আমাকে অনেক কিছুতে না এত ভালো করে বুঝিয়ে দেয়, এত সুন্দর সুন্দরভাবে ও কথা বলে বুঝিয়ে দেয় যে আমি নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যাই। তাই ওর সাথে যখন আমি চা খাই বা বসে কোনো রকম খাবার দাবার খাই, আমরা দুজনে খুব ভালো করে গল্প করি। না টিভি দেখি না অন্য কোনো কাজ করি, মোবাইল তো আমি দেখিই না ওর সামনে বা কিছু, কিন্তু টিভিও চলে না আমাদের, আমরা দুজনে বসে বসে অনেকক্ষণ গল্প করি। আর তার সাথে এই সকালবেলা, আজকে সানডে ছিল বলেই সকালবেলা চা খেয়েছি, বিকেলে তো ওকে এখন চা দিচ্ছি না, কোনো না কোনো ওকে খাবার বানিয়ে দিচ্ছি, যাতে ওই যে চায়ের একটা ক্রেভিং হয়ে গেছিলো সেটা যাতে বন্ধ হয়ে যায়। আর এখন বিছানাপত্র করে নিই, যেটুকু মানে আশিসের থেকে সাহায্য পেতাম এখন সেটুকু পুরোপুরি বন্ধ। বেচারা সত্যিই কষ্ট পাচ্ছে, কিন্তু আমিও না ওর কষ্টটা দেখতে পাচ্ছি না।
এখন বাজে দুপুর 1টা, বুঝলে? তারপরে আর আমি কোনো ভ্লগ মানে ভিডিও কন্টিনিউ করিনি। মন মেজাজ একদমই ভালো লাগছে না আমার, আমার মনটা না একদমই ভালো লাগছে না। মানে মানুষের একটা কোনো কোথাও মানে কোনো বিষয় ধরো তোমার একঘেয়েমি এসছে বা কিছু, তোমার ভালো লাগছে না কোনো পরিবেশ, তুমি সেখান থেকে যাওয়ার মতন একটা জায়গা থাকে তো মানুষের জীবনে, আমার সেই জায়গা নেই তো, যার ফলে কি আমার যেন আরও বেশি ডিপ্রেশনে থাকি। তবু আমি নিজেকে সবসময় মেন্টালি না স্ট্রং রাখার চেষ্টা করি যে কোনোভাবেই যেন আমার মনের ভেতরে দুঃখের জায়গা না হয়, কারণ আমার মনের ভেতরে দুঃখ যেই শুরু হবে না, আমার মানে মানসিক সমস্যা শুরু হয়ে যাবে। এক সেকেন্ড দাঁড়াও তো। মানে মনের ভেতর দুঃখ মানে কি, একটা জিনিস নিয়ে ভাবতে ভাবতে সারাক্ষণ যদি তোমার জিনিসটা নিয়ে মাথার মধ্যে ঘুরতে থাকে না, তুমি এমনি মেন্টালি সিক হবে। এতগুলো কড়াই হয়ে গেছে না এখন।
আমার বাপের বাড়ি ছিল টালিগঞ্জ ফাঁড়িতে। বিশ্বাস করো স্বপ্নে এত দেখি না, দেখি মা আমি ওখানে আছি, মানে কি বলবো, কিচ্ছু ভালো লাগছে না আমার। আয়ুষ্মান পড়তে গেল, ওর আজকে 11টা থেকে পড়া ছিল, পরীক্ষা আছে বললাম না, ও 11টার সময় ওকে দুধ রুটি করে দিলাম, কলা দিয়ে খেলো। আর আশিসকে দিলাম বেগুন ভাজা, রুটি, কলা, তারপরে ও অ্যান্টিবায়োটিকটা খেলো। আর ব্যথা আছে মানছি, সবই ঠিক আছে, ব্যথা আছে, কিন্তু তোমাকেও তো চেষ্টা করতে হবে। ওষুধ খাচ্ছি আমি, একটু নিজেকে অ্যাক্টিভ করবার চেষ্টা তো এখন আমি রান্না বান্না করছি, আমার আজকে মাথা একেবারে কাজ করছে না। আমি যদি এই মুহূর্তে কোথাও চলে যেতে পারতাম, কোথাও গিয়ে কারোর সঙ্গে একটু দুটো কথা বলতে পারতাম, আমার মনে হতো যেন আমি বেঁচে যেতাম। বিশ্বাস করো মাঝে মাঝে আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না আমার, আর ভালো লাগছে না। বাজারে গেল, আবার বাজারে যান মানে কাজে গেছিল, ওখান থেকে ফেরার পথে আবার বাজার থেকে মাছ টাছ নিয়ে এসেছে। কিচ্ছু ভালো লাগছে না। এখন এই যে ডিম করে নিলাম, ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে না একটু উচ্ছে আর কুমড়ো আছে কিনা দেখতে হবে, না হলে আলু আর বেগুন দিয়ে, বেগুন কাটা আছে, বেগুনগুলোকে সব গতি করতে হবে। সকালেও বেগুন ভাজা খেয়েছি, কালকেও বেগুন ভাজা খেয়েছি, কারণ বেগুন এত বড় বড় বেগুন এনেছিল, বেগুনের মধ্যে বীজ ভর্তি। ও নিজেই কেটেছিল বসে বসে যে বেগুনগুলো কেমন দেখার জন্য, বীজ ভর্তি, সেগুলোকে কেটে বাদ দিয়েছে। এবার কেটে রাখলে তো বেশি দিন চলবে না, না কালচে হয়ে যাবে। তো সেই জন্য ওই বেগুন, আমি মনে হয় একটু লাউড কথা বলছি না, এত উত্তেজিত হয়ে রয়েছি না, ভালো লাগছে না অ্যাকচুয়ালি, কিচ্ছু কিচ্ছু ভালো লাগছে না আমার। কাউকে মাকে ফোন করে বলবো তো মাও আমাকে আরেক রকম বুদ্ধি দেবে, স্বামী তো হতেই পারে, এই সেই, স্বামী যে কীরকম করে সেটা তো মা দেখবে না, মা আমাকে আমার বিরুদ্ধে গিয়ে আমাকে বুদ্ধি দেবে। তোমরা হয়তো ভাবে পায়েল আজকে ইয়ে হয়ে যাচ্ছে, নেগেটিভ হয়ে যাচ্ছে। নেগেটিভ দেখো মানুষের জীবনে তো এগুলো থাকেই, তাই না? একটু ঠাকুরের গান ছাড়াই ভালো লাগছে না কিছু।
আসলে না আমি ওকে সব ধরনের মানে কমফোর্ট দেওয়ার চেষ্টা করছি যে ও ঠিক হচ্ছে কি না। আমি খালি এক্সপেক্ট করছি যে হয়তো ও এবার একটু বেটার ফিল করবে, কিন্তু যখনই দেখছি যে ওষুধের অ্যাকশানটা যতক্ষণ থাকছে ততক্ষণ বেটার আছে, তারপরে আবার আমার যেন উল্টোপাল্টা চিন্তা মাথার মধ্যে চলে আসে আর ভীষণ টেনশান হতে থাকে। তো সেই জন্যই আর কি আমি একটুতেই কেঁদে ফেলি। তো তোমাদের বলি, আশিসের কিন্তু ফোলাভাব মানে ইয়েটা একদম মানে রাতে, এখন তো ভয়েস ওভার দিচ্ছি সকালবেলা, ওই ফোলাটা কমে গেছে। ডাক্তারবাবু রাতেই বলেছিল হয়তো ওটা রাতের মধ্যেই বেরিয়ে যাবে, তো ওটা একদম ঠিক হয়ে গেছে, ব্যথাও কমে গেছে। ওই বললাম না, যতক্ষণ ওই পুঁজটা বেরোচ্ছিলো ততক্ষণ ওর অ্যাকচুয়ালি ওখানে ফোড়া হয়ে গেছে, দাঁত থেকে কিচ্ছু হয়নি, আমরা ভাবছিলাম দাঁত থেকে হয়েছে।
তো যাই হোক, এখানে আজকে যে চচ্চড়িটা করছি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ট্রাইপডও রাখিনি, হাতে হাতেই করেছি। এখানে সর্ষের তেলের মধ্যে বেশ কিছুটা পাঁচফোড়ন দিয়েছি। তার আগে দেখলে তো আমি বড়ি এখন এত সুন্দর অল্প তেলে ভাজতে শিখে গেছি, সেটা তোমাদের কথাতে তোমরা বলেছো বলেই এটা আমি শিখেছি, না হলে প্রচুর তেল টানতো বড়িতে। তো উচ্ছে, কুমড়ো আর বেগুন দিয়েছিলাম, আর বড়িটা তো অল্প তেলে তুলেই রেখে দিয়েছি। তার মধ্যে ওটাকে চচ্চড়িটা যখন বেশ নরম নরম হয়ে গেছে তার মধ্যে ভেজে রাখা বড়িটা দিয়েছিলাম। খুব ভালো হয়েছিল খেতে, আলাদা করে আর চিনি দিতে লাগে না, তাও দু চার দানা দিতেই পারো। কাঁচা লঙ্কা দিও, আমি তো আয়ুষ্মান খাবে বলে কোনো ঝালের জায়গায় যাইনি, আর অত মন মেজাজ আজকে ভালো ছিল না যে ভালো করে কিছু করি।
এই দেখো আজকে কী কী রান্না করলাম। এখানে করেছি উচ্ছে, কুমড়ো, বেগুন দিয়ে আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি। এখানে একটু পেঁয়াজি করলাম, ওই সেদিন বেগুনি করেছিলাম, বেগুনির থেকে কিছুটা বেসন ছিল, ওর মধ্যে পেঁয়াজ দিয়ে আর পেঁয়াজি করে নিলাম। আর এই যে ডিমের ঝোল করেছি, আর আলু ভাতে মেখেছি কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে। আমার ছেলে আর বর খুব ভালো খায়। আর তার সাথে এখানে ডাল আছে অল্প, এটা আয়ুষ্মানের জন্য যেহেতু রোজই ডাল করতে হয়, এটা কাল রাতে করেছিলাম, ওই অল্প থেকে গেছে, এটাই একটু গরম করে নেবো। আর এদিকে ভাত তো আছেই।
তো আমি না মানে একটু রাগারাগি করছিলাম ওর উপর যে সব সময় এত ভেঙে পড়ার কী আছে, ঠিক হয়ে যাবে, সাময়িক ব্যথা, তুমি তো জানো আমি এক সময় কত কষ্ট পেয়েছি, কত ব্যথা পেয়েছি, আমি তো সহ্য করেছি, তুমি এত ভেঙে পড়লে কী করে হবে, এরকম ওকে বলি, মানে বলে বলে আমি অনেকটা স্ট্রং করেছিলাম। তারপরে কাজ থেকে ফেরার পথে বাজার করে নিয়ে এসেছিলো, ওই গলদা চিংড়ি নিয়ে এসছে, বলেছে মালাইকারি খাবে। আমি বলছি এখন একদমই না, আগে মুখ পুরো ঠিক হবে, তোমার ওষুধ কমপ্লিট হবে তারপরে, কারণ এই সমস্ত চিংড়ি টিংড়িগুলো একটু অ্যালার্জেটিক থাকে তো, যদিও অ্যালার্জি নেই ওর, তবুও সাবধানতা নিতেই হয়, অবলম্বন করতেই হয়। তো দুটো চিংড়ি মাছে মাত্র ডিম দেখলাম, জানো বেশ ভালো, ওই জন্য খোসাটা পুরো ছাড়িয়ে আনেনি, বললো এইভাবেই রান্না করতে, খাওয়ার সময় খোসাটা ছাড়িয়ে নেবে। আর নিয়ে এসেছিলো কাতলা মাছ। এই মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রাখি, এটাও আমার বন্ধুরাই বলেছো, তোমরাই বলেছো নুন হলুদ মাখিয়ে রাখবে। আমার কে বলেছিল সে আর কমেন্ট করেনি যে নুন হলুদ মাখিয়ে রাখলে ডিপ ফ্রিজ থেকে বের করে যে একদম বরফের চাই হয়ে থাকে সেটা হবে না, খুব সহজে ছেড়ে আসবে, আলাদা করে পরে আর নুন হলুদ মাখাতেও লাগবে না।
এই দেখো আয়ুষ্মানের এটা হচ্ছে বেটা ফিশের ট্যাঙ্ক। কালকে আবার দেখা, ছেড়ে দে, হাত ছাড়। দুটো স্নেল নিয়ে এসছে, ছোট্ট ছোট্ট স্নেল। স্নেলগুলোকে আবার বেটা ফিশের মধ্যে নাকি রাখা যায়। তো এই ট্যাঙ্কটা পরিষ্কার করলো, করে এর মধ্যে জল দিলাম, পাথরগুলোকে পরিষ্কার করে আগে স্নেলগুলোকে দিয়ে আস্তে করে দে, ঠক্কর না খায় ওরা। দেখ কিভাবে তুই দিলি, আস্তে করে দিতে বললাম।
ঠিক আছে, ওরা হ্যাঁ থাকবে। এর মধ্যে লাগছে এর মধ্যে স্নেল গুলোই রাখি।
দে এবার বেটা ফিশকে আস্তে করে। পারবি তো?
দাঁড়া।
ওরম করে উঠবে না বাবা, নোংরা জল চলে যাবে তো। তুলে নিয়েছে, তুলে নিয়েছে, দে, দিয়ে দে, দিয়ে দে, না লাফিয়ে পড়বে।
ও হোয়াইট ওষুধটা শেষ।
তো আজকে না সন্ধ্যা দিতে আমার একটু দেরি হয়ে গেছে। আমি আজকে দুপুরবেলা অনেকক্ষণ ধরে পুজো দিয়েছি, ওরা খেয়ে নিয়েছিল দুপুরে 2টোর সময়, আমি পুজো দিয়েছিলাম, মানে পুজো দিয়ে উঠতে উঠতে আমার 4টে বেজে গেছিলো। ভালোই লাগছিল না, ঠাকুরের কাছেই ছিলাম। মন মেজাজ যখন আমার এরম থাকে আমি ঠাকুরের কাছ, উনি না সত্যি উনাকে সব কথা বললে উনি ঠিক আমার সব সমস্যার সমাধান করে দেয়। আমার তো সত্যি বলতে আর কাউকে আপন ভাবি না, এই যে কজন আপন বলতে যারা চারপাশে আছে তাদের আমি কাউকে আপন ভাবি না, আর শুধুমাত্র একজনের কাছেই, আর সত্যিই তো তিনিই আপন আমাদের। কিন্তু যদি তোমরা বিভিন্ন ভিডিও দেখো, প্রেমানন্দ মহারাজের যদি ভিডিও তোমাদের চোখে পড়ে তাহলে কিন্তু মন অনেক পরিবর্তন হবে। আর ওকে বললাম তুমি আজকে সন্ধ্যাটা দাও, ও সন্ধ্যা দিচ্ছিল, আমি তখন আমাদের দুজনের জন্য একটু চা করছিলাম। আর রাতে বললো চাউমিন খাবে, সাদা চাউ, তাই আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে সিম্পল সাদা চাউমিন করেছিলাম। আয়ুষ্মানকে ওই ঘরে খেতে দিয়ে এসেছিলাম, আর আমরা কর্তাগিন্নি এখানে বসে খাচ্ছিলাম। ওর মনে হচ্ছিল যেটা বলে সেটাই করে দিই, সেটাই ও যেটা মন পছন্দ করে খায়। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তোমরা অনেকেই গতকাল আমাকে অনেক কমেন্ট করেছো, পায়েল দাঁতের সমস্যা হলে এই করো ওই করো, তোমাদের অনেক ধন্যবাদ, সত্যি সেগুলো অনেক কাজে এসেছে, আসেও। আর এটাই মানে দাঁত থেকে অ্যাকচুয়ালি ওটা হয়নি, বললামই তোমাদের, ওইখানে টাগড়ায় যে কী করে মানুষের ফোড়া হয় ভগবান জানে, এই আশিস বলেই ওরই এই সমস্ত হয়।
তো আজকে না আমি ঠিকভাবে তোমাদের সাথে ভিডিও, মানে যেরকম ধরনের ভিডিও আমি শেয়ার করি সেরকম ভিডিও করিনি। কামাইটা দিতে চাইছি না, কামাই আমি তখনই দিই যখন আমার খুব রিল্যাক্স করবার মুড থাকে, তখনই ভিডিও করি না বা ভিডিও এডিটিংয়ে সময় দিই না, আরাম করি পুরোপুরি। ওই জন্য ছোটো হলেও তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে শেয়ার করেছি, যতটা আমার মনে হয়েছে করা যেতে পারে। এক এক সময় যখন সিচুয়েশান খারাপ যায় না, আমরা নেগেটিভ এমনিই হয়ে যাই, মানে মন খারাপ হয়ে যায় অ্যাকচুয়ালি। তবু আমি তোমাদের সাথে পজিটিভলি শেয়ার করবার চেষ্টা করি। আশিসের ওষুধ তো খেতেই হচ্ছে, ওই জায়গাটা ফুলে উঠেছে, মাড়ির এই উপর দিক থেকে এরকম ফুলে উঠেছে। ডাক্তার বললো ফোলাটা কমবে, ওখান থেকে পুঁজ মানে ইয়ে বেরোবে, তবেই ওটা কমবে। কালকে যদি না কমে তাহলে আরেকবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে ওকে, দেখবেন উনি। এখন ওই যেই জায়গাটা ওকে মানে করেছিল আর কি, বসানো হয়েছে, ওর ভেতর দিয়ে কিছু হয়েছে নাকি বোঝা যাচ্ছে না। তো সেই জন্য মন মেজাজ আমার এক মাঝে ওর ওপর রাগ হচ্ছিলো, কিন্তু রাগ করে তো লাভ নেই, ওর তো শরীরটা খারাপ লাগছে না, তো ও এমনিতেও একটু উতুপুতু কষ্ট হচ্ছিল, হচ্ছে মানে একটু আমি কড়া হয়েছি বলে না একটু স্টেবল আছে।
তো একটা জিনিস আমি বুঝি, ভালো কিছু হওয়ার আগে না প্রচুর বাধা আসে। কেন বলো তো? এই যে আমি ভিডিওতে সব কিছু দেখাই, আমার যা যা হচ্ছে, কিছু করার নেই, এটা আমার লাইফস্টাইল ব্লগ আর এটা আমার রুজি রুটি, মানে আমার রুজি রুটি, মানে আমার জব। তো আমার ডেলি যা কাজ আমাকে দেখাতেই হবে। আর যদি আমি ইউটিউব না করতাম দেখাতামই না, কাউকে দেখাতাম না, কেউ জানতেই পারতো না যদি না আমি ইউটিউব করতাম। এবার কি হয়, আমাকে যারা তোমরা ভালোবেসে সাবস্ক্রাইব করে রেখেছো তারা কিন্তু খুশি, খুব খুশি যে পায়েল এত সুন্দর একটা ছোট্ট রান্নাঘর থেকে আর একটা হলো, সেখান থেকে নিজের প্রফেশনকে বাড়াবার জন্য বা অন্য কিছু করবার জন্য আর একটা নতুন করছে। তোমরা সেটা ভাবো, তোমরা জানো, তোমরা সবসময় দেখতে চাও। কিন্তু কিছু মানুষ আছে আমাকে চেনে, সব খবরাখবর রাখে আমার ভিডিওর মাধ্যমে, কিন্তু অনেক আগে থেকে হয়তো চেনে, কিন্তু আমার এইগুলোতে কোথাও হয়তো মুখে বলবে হ্যাঁ খুব খুশি, কিন্তু কোথাও যেন তাদের একটা হাহুতাশ কাজ করবে। আমি জানি এটা, এটা আমি একদমই, মানে আমি কেন তোমরাও জানবে, এটা তোমাদের লাইফেও থাকবেই এরকম কিছু পার্সন তোমাদের সামনে খুব মিষ্টি মুখে কথা বলে এসে, আশেপাশের দূরের আত্মীয় স্বজন এরকম প্রচুর থাকবে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব না, নামেই এরা পরিচিত আর কি। কোথাও যেন তারা বলবে কি এমন করে যে এত কিছু করে ফেলছে, এই যে টোন, এই যে কথা, তারা কিন্তু সবই জানে কি করি না করি আমরা, কি কোথাকার কি সবই জানে, তারপরেও এই ধরনের কথাবার্তা তারা বলবে। তো এইগুলো না খুব লেগে যায়, নজর লেগে যায়। তো এই জন্য না কিছু কিছু ক্ষেত্রে এই সমস্যা এগুলো কিন্তু দেখো কোনো রিজনে নেই এত বড় একটা জিনিস হয়ে যাওয়ার মতন, কিন্তু হচ্ছে, কোনো রিজনই নেই কিন্তু হওয়ার, কিন্তু হচ্ছে। বিশেষ করে যেদিন আমি দেখালাম আমার কিচেনের ইয়েটা তোমাদের দেখালাম, তারপর থেকেই এক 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 করে হচ্ছে। তো বুঝতে পারছো তো যে কিন্তু কিছু কিছু করতে পারবে না যার ওপরে ভগবান থাকে। আমি যদি মানে এমন কিছু আমি যদি ইয়ে করি, জিনিসটা কিন্তু ওই দিকেই চলে যাবে নজর খারাপ। এটা কিন্তু একটা ট্রিক্স আছে এবং হয় সেটা, ওই যে দিচ্ছে তার চতুর্গুণ তার দিকে চলে যাবে, সে যদিও বুঝে দিচ্ছে না, তার যে ওই হাহুতাশটা, এই জন্য এগুলোকে বন্ধ করা উচিত। নিজের কাজে প্রচণ্ডভাবে কনসেন্ট্রেট করা উচিত, নিজের জীবনের উন্নতি করা উচিত, নাকি কে কী করছে কিভাবে করছে হ্যান ত্যান এই সমস্ত নিয়ে ডিসকাস করা উচিত। তো আমি এটাই নিজেকে অনেক কিছু ভেবে টেবে ভাবলাম যে না, ঈশ্বর যখন সাথে আছেন এই পেজটা এই টাইমটাও পেরিয়ে যাবে, ঠিক ভালোভাবে হবে, সব কিছু কমপ্লিট হবে। সময় লাগছে, প্রচুর সময় লাগছে, কিন্তু কিছু ভালো হওয়ার জন্যই লাগছে। তার উপরও শরীরটা এতটাই খারাপ হয়ে যাচ্ছে, ও যে বাইরে যাওয়া বেরোনো এগুলোও করতে পারছে না। স্বাভাবিক একটা জায়গা যদি কন্টিনিউ ব্যথা করে, টন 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 করে, সে কোথায় যাবে? একটু ক্রিকেট খেলতে গেল, পারলো না, চলে এলো। তো যে মানুষটা এত খেলাধুলা সারাক্ষণ অ্যাক্টিভ, কিছুতেই বাড়িতে থাকে না, কাজ না থাকলেও জিন্স পরেই ঘুমিয়ে, যদি একটু ধরো দুপুরবেলা একটু ন্যাপ নিতে ইচ্ছে করছে, ও জিন্স পরেই শুয়ে পড়বে, যে আমি জিন্সটা খুলে হাফ প্যান্টটা পরে তারপর শুই, সেটাও করবে না। বাই চান্স ফোন আসে যদি সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হবে, জিন্স পরেই সারাদিন থাকে। সেই মানুষটা
পারছে না বেরোতে। তো এই হচ্ছে, তোমরা একটু প্রে করো যেন ওর এটা কমে যায়, ব্যথাটা কমে যায়, ফোলাটা কমে যায়। ডাক্তারকে ফোন করলাম, ডাক্তারবাবু বললেন কমে যাবে, যা ওষুধ দিয়েছি একটু তো ধৈর্য ধরতে হবে, এখন তো দুটো দিনও ওষুধ পড়লো না, আমি যা ওষুধ দিয়েছি একটু বাড়বে কিন্তু তারপরে কমে যাবে। তো এই ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি আবার কাল থেকে ব্লগ শুরু করব। সব কিছু যতক্ষণ না মাইন্ড মানসিকভাবে যতক্ষণ না আমি শান্ত হতে পারছি, ঠিক হতে পারছি, আমি কিচ্ছু করতে পারছি না। ওদের খেতে দিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, জামা কাপড়গুলো সব তুলে ওখানে রেখে দিয়েছি বিছানার ওপর, আমি ভাঁজও করিনি। ছেলেকে পড়ালাম, সবই করলাম, কিন্তু কোথাও শান্তি পাচ্ছি না। ও একটু ওর ব্যথাটা কমে যাক, ফোলাটা কমে যাক, আমি ফোলাটা তবুও যদিও বা থাকে, ব্যথাটা যদি কমে যায় তাহলেও একটু শান্তি হয়। তো এই আমার আজকের লাইফ আপডেট এইটুকুই ছিল। আর প্রত্যেকবার না পরীক্ষার আগে আগে বা ওর জন্মদিনের আগে আগে কিছু না কিছু হতেই থাকে, জানো, কিছু না কিছু এই টাইমটা হয়ই, ওয়েদার চেঞ্জিংয়ের জন্য হতে পারে। তো যাই হোক, চলো আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.